নমস্কার, Breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রায়শই হচ্ছে এই তৃণমূল জমানাতে এর আগে যে দুজন বিরোধী দলনেতা ছিলেন তাদেরকে সমালোচনা করতেন, মানে সিপিএম এর প্রথম দফায় সিপিএম এর সূর্যকান্ত মিশ্র এবং 2016 সাল থেকে 21 সাল কংগ্রেসের আব্দুল মান্নান। শুভেন্দু তাদের প্রতি কি সমালোচনা করত আমি আপনাদের একটু শুনিয়ে দিই।
हम लोग सेटिंग अप, मैं सूर्यकांत मिश्रा नहीं हूँ, मैं कांग्रेस का नेता प्रतिपक्ष नहीं हूँ, मैं जनता का नेता प्रतिपक्ष हूँ। मेरा पीछे 2 करोड़ 28 लाख जनता का सपोर्ट है। We are not setting opposition BJP. पहले टाइम अच्छा था, एक नौकरी, दो ट्रांसफर, फिश फ्राई का एक प्लेट में फिश फ्राई, दो कप कॉफी, बाहर में घूमता है सरकारी से सर्किट हाउस, सरकारी गेस्ट हाउस में रात में रहना, ये सब लिया है। मैं लेने वाला नहीं हूँ।
আপনারা শুনলেন যে শুভেন্দু অধিকারী যেটা বলতে চাইলেন যে তারা নাকি বিভিন্ন ছোটখাটো সব সুবিধা টুবিধা নেওয়ার জন্য এই ট্রান্সফার এটা কোথায় বেড়াতে যাবে এসবের জন্য নাকি তারা বিরোধিতা করতে না, এবং শুভেন্দু অধিকারী হচ্ছে যে সাংঘাতিক বিরোধিতা করে সরকার পক্ষে একেবারে নাজেহাল করে দিয়েছেন। তো এখন যেটা ঝুলি থেকে বেড়াল বেরিয়ে পড়েছে যে বিধানসভার রেকর্ড থেকে, সেটাকে বোধহয় শুভেন্দু অধিকারী এখন আর অস্বীকার করতে পারবেন না, কারণ গত 21 সাল থেকে যে 4.5 বছর তিনি বিধানসভায় কাটিয়ে দিয়েছেন প্রায়, তো সেই 4.5 বছরে হচ্ছে শুভেন্দুকে এখন বলা যায় যে তিনি প্রশ্নহীন, মানে প্রশ্নহীন শুভেন্দু অধিকারী। 4.5 বছরে সরকার পক্ষকে একেবারে ব্যতিব্যস্ত করে রাখার জন্য বা সরকার পক্ষকে একেবারে লেজে গোবরে করার জন্য বিধানসভায় যে প্রশ্ন, বিশেষ করে মুখ্যমন্ত্রী, মন্ত্রী, শাসক দল কিংবা সরকারি পরিষেবা নিয়ে, যাতে যে সরকার হচ্ছে উত্তর দিলে হচ্ছে একেবারে বিপদে পড়তে পারে বা এমন প্রশ্ন আসবে যে সরকার উত্তর দেওয়ার জায়গা খুঁজে পাবে না, এই ধরনের প্রশ্ন শুভেন্দু অধিকারী গত 4.5 বছরে বিধানসভায় যে করেননি এবং প্রশ্নোত্তরে তিনি ছিলেন না, এটাই হচ্ছে রেকর্ড বলছে। কিন্তু হচ্ছে এক মন্ত্রী যেটা বলেছেন যে আসলে ও এখানে প্রশ্ন করবে কি, উনি তো এখানে হাঙ্গামা করেছেন শুধু, কারণ যে কোনো ইস্যুতে হইচই হাঙ্গামা করে বিধানসভাকে পণ্ড করে দেওয়া, বিধানসভা বয়কট করে বেরিয়ে আসা, এইসব করেছেন। তো প্রশ্ন করতে গেলে তো এসব একটু গুছিয়ে করতে হয় এবং আপনারা জানেন যে যে কোনো দল, বিরোধী দলের যারা প্রতিনিধি তারা যায় বিধানসভাতে সরকার পক্ষকে প্রশ্ন মানে জর্জরিত করবে, তাকে বিপাকে ফেলবে, এটাই তো নিয়ম ছিল। বিধান রায়ের আমলে জ্যোতিবাবুরা করেছেন বা জ্যোতিবাবুর সময় যে অন্য যে কংগ্রেসের নেতারা করেছেন বা সিদ্ধার্থ শঙ্কর রায় যারা ছিলেন বিরোধী দলে, জ্যোতি বসু এক সময় বিরোধী দলের দলনেতা ছিলেন, সিদ্ধার্থ শঙ্কর রায়, আরো অনেকে ছিলেন। তো এখন যে শুভেন্দু অধিকারী এই পারফরমেন্স দেখে হচ্ছে যেটা দাঁড়াচ্ছে যে 4.5 বছর অনেক কিছু তিনি বিধানসভায় করেছেন, অনেক বিক্ষোভ করেছেন, অনেক হইচই করেছেন বিধায়কদের নিয়ে, কিন্তু যেটা যে বিধানসভায় দাঁড়িয়ে সরকার পক্ষকে প্রশ্ন পাবেন লাগাতার যে তিনি আক্রমণ করবেন সেটা কিন্তু হয়নি বা তার ঝুলি থেকে প্রশ্ন বেরোয়নি। এবং অনেকেই যেটা বলেন যে শুভেন্দু অধিকারী এই ধরনের কার্যকলাপ করেছেন বলে, মানে 21 সাল থেকে, তাতে হচ্ছে যে বিজেপির অনেক বিধায়ক হচ্ছে তার পদাঙ্ক অনুসরণ করেছেন, তারা ওই হইচইয়ের মধ্যেই হচ্ছে কাটিয়ে দিয়েছেন। কারণ আমি ইতিমধ্যে একটা ভিডিও করেছি, আপনারা জানেন যে সেই ভিডিওতে 22 জন বিধায়ককে, বিজেপির যে এখন 65 জন বিধায়ক রয়েছেন, 22 জন বিধায়ককে হচ্ছে তারা বিজেপি চিহ্নিত করেছে, দলীয় সূত্রে যেটা খবর, যে তারা কোনোদিন প্রশ্ন বা আলোচনায় অংশ নেওয়া এসবের মধ্যে, মানে ডিবেটে যে কোনো বিষয়ে যখন ডিবেট আসে, কোনো বিল আসে, সবকিছুতেই বিতর্ক হয়, তো তাতে তারা কোনো অংশগ্রহণ করেননি এবং তাদেরকে টিকিট দেওয়া হবে কিনা সেই নিয়ে চিন্তা ভাবনা চলছে। তো বিজেপি বিধায়কদের একটা একাংশ তারা বলছেন যে শুভেন্দু অধিকারী কোনোদিন প্রশ্ন করেননি, তাই আমরা অনেকেই তার পদাঙ্ক অনুসরণ করেছি, তবে উনি কোনোদিন প্রশ্নোত্তর পর্বে অংশ নেননি, তবে বিভিন্ন ইস্যুতে বিতর্কে বা মুলতবি প্রস্তাব বা উল্লেখ পর্বে তিনি সক্রিয় ছিলেন, প্রশ্ন না করলেও, এটা বিজেপি বিধায়কদের বক্তব্য। এখন আপনারা জানেন যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের একটা এই বিধানসভার পারফরমেন্স নিয়ে একটা তাদের অভিযোগ আছে যে যেহেতু 77 জন বিধায়ক ছিলেন, তারপরে কমে কমে হচ্ছে 65 জন হয়ে গেছে, যে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়কদের একজোট রাখা যায়নি বা কিছু আসন তারা হেরে গিয়েছে বা অনেকে দল ছেড়ে তৃণমূলে চলে গিয়েছে, এই নিয়ে প্রশ্নচিহ্ন রয়েছে। যাই হোক, এখন এই শুভেন্দুর পারফরমেন্সটা, শুভেন্দুর এই প্রশ্নহীন শুভেন্দু অধিকারী বিধানসভায়, তো এই পারফরমেন্স নিয়ে এখন দলের মধ্যেও চর্চা শুরু হয়েছে। যাই হোক, এই সূর্যকান্ত মিশ্র এবং আব্দুল মান্নানকে কটাক্ষ এবং তারপরে বিধানসভায় শুভেন্দু অধিকারী কোনো প্রশ্ন করেননি, এটার বিষয়ে কি বলে সূর্যকান্ত মিশ্র সংবাদ মাধ্যমকে যেটা জানিয়েছেন, তার বক্তব্য হচ্ছে এই ঘটনা অত্যন্ত হচ্ছে দুঃখজনক, দুর্ভাগ্যজনক। আসলে তিনি নিজে একাধিক দুর্নীতিতে অভিযুক্ত, তাই তিনি বিধানসভা শাসককে অপ্রীতিকর প্রশ্ন কখনোই করবেন না, পাছে নিজে অস্বস্তিতে পড়েন। এটাই হচ্ছে সূর্যকান্ত মিশ্র সংবাদ মাধ্যমকে বলেছেন। অন্যদিকে বর্ষিয়ান কংগ্রেস নেতা আব্দুল মান্নান, তিনিও বিরোধী দলনেতা ছিলেন এর আগের বার, তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গ বিধানসভা নিয়ে কম কথা বলাই শ্রেয়, তিনি খুব বিরক্ত পশ্চিমবঙ্গ বিধানসভা বর্তমান অবস্থা নিয়ে। যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে অবশ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য যে অন্য কথা বলেছেন, তিনি বলেছেন যে 2021 সালে 294টা আসনে তৃণমূলের একজনই প্রার্থী ছিলেন, তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কেই হারিয়েছেন, তাই বিধানসভাতে শুভেন্দু অধিকারী প্রাপ্য সম্মান পাননি, তাকে পাঁচবার সাসপেন্ড করা হয়েছে। এবং হচ্ছে তাই সেই আইনসভার সার্বিক চিত্রটি অন্য একেবারেই বদলে গিয়েছে। তাই এ ধরনের ঘটনা সামনে আসছে। শমীক ভট্টাচার্য এই কথা সংবাদ মাধ্যমকে বলেছেন, এই প্রশ্ন করা না নিয়ে, প্রশ্ন না করা নিয়ে শুভেন্দুর। তো এখন যেটা হয়েছে যে অনেকেই তৃণমূলের এক মন্ত্রী অবশ্য বলেছেন যে আসলে উনি যেটা করেছেন সেটা হচ্ছে যে বিধানসভা যে গঠনমূলক একটা আলোচনার জায়গা, সরকার পক্ষকে সমালোচনা করবে, সরকার পক্ষকে প্রশ্ন করবে, গঠনমূলক যে একটা বিতর্ক হবে, এইটা কোনোদিনই শুভেন্দু অধিকারী ধার ধারেননি। তিনি সব সময় হচ্ছে হুল্লোড় করে, হইচই করে, একটা হাঙ্গামা করে বিধানসভাকে যে মানে যে এটা তিনি তার পারফরমেন্সটা রেখেছেন। একটা কিছু থেকে বেরিয়ে আসা, তার জন্য হাঙ্গামা করা, যে মুখ্যমন্ত্রী বক্তব্যের সময় হইচই করা, এইসবগুলি তারা করেছেন। কারণ গঠনমূলক হচ্ছে সমালোচনা, গঠনমূলক হচ্ছে সরকারের পক্ষে, সরকারকে আক্রমণ করা, সেই রাস্তায় তারা হাঁটেননি। এটা শুভেন্দু অধিকারী নেতৃত্ব দিয়েছেন বলে সমস্ত বিধায়করাই হচ্ছে সেই পথেই হেঁটেছে, তারাও হচ্ছে হাঙ্গামার পথে হেঁটেছে এবং মিডিয়া অ্যাটেনশন নেওয়ার জন্য সস্তার রাজনীতি করেছেন। এটা হচ্ছে তৃণমূল এক মন্ত্রীর বক্তব্য, তিনি সংবাদ মাধ্যমকে বলেছেন। যাই হোক, এখন শুভেন্দু অধিকারী পাঁচবার সাসপেন্ড হয়েছেন, শমীক ভট্টাচার্য বলেছেন শুভেন্দু অধিকারীকে প্রাপ্য সম্মান দেওয়া হয়নি, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছেন বলে। আবার বিজেপির বা তৃণমূলের যে এমএলএদের, বিধায়কদেরও একাংশ এইটা বারে বারে বলেছে যখনই শুভেন্দু অধিকারী সাসপেন্ড হয়েছেন বা অগ্নিমিত্রা পাল কিংবা শঙ্কর ঘোষ এরা যারা হয়েছেন, তাদের বক্তব্য ছিল যে এমন এমন কিছু বিতর্ক এসেছিল যেগুলোতে আসলে শুভেন্দু অধিকারী কি বলবেন, মানে তার স্ট্যান্ড কি, সেটা তিনি হচ্ছে খুঁজে পাননি। তাই সেই কারণে হয়তো পরশুদিন 3 দিন বাদে বিলটা আসবে, একটা অধিবেশন আসলে কি কি বিল আসবে মোটামুটি স্থির থাকে, সেই বিতর্কটা হবে। সেই বিতর্কে তিনি থাকতে চাননি বলে তার দুদিন আগে 3 দিন আগে এমন সব কাণ্ড ঘটিয়েছেন, এমন বিধানসভার ভিতরে অসংসদীয় কাজকর্ম করেছেন, যার কারণে স্পিকার তাকে সাসপেন্ড করতে বাধ্য হয়েছে। হয়তো শুভেন্দু অধিকারী ওইটাকে এড়ানোর জন্যই তার আগে সাসপেনশনটা যাতে তাকে করা হয় সেই সব কর্মকাণ্ড করেছেন। এটা একাংশ বিধায়কদের অভিযোগ, মানে যারা বিধায়করা রয়েছেন, এটা দু দলেই আছে, শাসক দল এবং বিজেপি বিধায়কদের মধ্যেও রয়েছে। তারা কেউ কেউ আড়াল আবডালে এগুলোই বলেছে যে আসলে ওইটাতে নিয়ে ওনার বলার কিছু নেই, তাই 3 দিন আগে একটা কোনো ইস্যুতে হাঙ্গামা হুজ্জুতি করে হচ্ছে স্পিকার সাসপেন্ড করবে, কারণ স্পিকার তো ওগুলোকে অ্যালাউ করতে পারে না, তাহলে অন্যদিন আরো অন্যরা একই জিনিস ঘটাবে, তারা ভাববে যদি শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করানো হয় এটা করার পরে তাহলে আমরাও কেন করবো না, স্পিকার সাসপেন্ড করবে এবং শুভেন্দু সাসপেন্ড হয়েছে, সেই বিতর্কটাকে তিনি বাইরে থাকবেন। যে সম্প্রতি যেটা হয়েছে বাংলা ভাষার অপমান এবং যে বাঙালিদের হেনস্থা নিয়ে যে ঘটনাটা, তার আগে ব্রাত্য বসু বক্তব্য নিয়ে হচ্ছে শুভেন্দু অধিকারী এমন কাণ্ড করেছেন ভিতরে, যার ফলে হচ্ছে যে স্পিকার হচ্ছে তাকে সাসপেন্ড করেছেন। ফলে আসল বিতর্ক যেদিনকে তিনি বলতেন বা যেদিনকে জবাই ভাষণ দিতেন মুখ্যমন্ত্রী, সেদিনকে তাকে হাউসে থাকতে হতো, বক্তব্য রাখতে হতো, তাকে রাখতে হলো না, ঝামেলায় ল্যাটা চুকে গেল, ঝামেলা মিটে গেল। শুধুমাত্র সাম্প্রতিক কালে হচ্ছে একটি গুরুতর বিলে, মানে যখন আরজিকরের ঘটনা ঘটে গত বছরে, তখন অপরাজিত বিল আনা হয়েছিল যে ধর্ষণের কড়া সাজা নিয়ে, সেই বিতর্কটাতে তিনি অংশগ্রহণ করেছিলেন। তবে সেখানে যে ইস্যুটা তিনি তুলেছিলেন সেটা কারোর মনেই দাগ কাটেনি, কারণ সেটা একেবারে অবাস্তব একটা ইস্যু তুলেছিলেন যে পুলিশকে শাস্তি দেওয়ার বিষয়টা ওর মধ্যে ইনক্লুড করা হোক। তা যে তদন্ত করবে বা যে এজেন্সি তদন্ত করবে তাকেই যদি সেই বিলে ইনক্লুড করা হয় তাহলে সে কোনোদিনই কেউ হচ্ছে তদন্ত করতে চাইবে না। এটা অবাস্তব, কারণ হচ্ছে এগুলো আসলে ওনাকে একটা তুলতে হয়, এটা তুলেছেন, এটা অনেকেই যে পরবর্তীকালে স্বীকার করেছিলেন যে এইসব জিনিস ইনক্লুড করা যায় না। যাই হোক, উনি তবু অংশ নিয়েছিলেন এবং নিতে হয়তো বাধ্য হয়েছিলেন, যাই না। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে গুরুত্বপূর্ণ ইস্যুতেই হচ্ছে শুভেন্দু অধিকারী টাকটিক 48 ঘন্টা বা 72 ঘন্টা আগে হচ্ছে যখন অধিবেশন চলছে সেই বিল আসার আগেই হচ্ছে এমন একটা কাণ্ড ঘটিয়ে সাসপেন্ড হয়ে গিয়ে হচ্ছে তিনি সেটা থেকে বাইরে চলে গিয়েছিলেন। যাই হোক, এখন এত ভালো পারফরমেন্স উনি করেছেন যে সূর্যকান্ত মিশ্র, আব্দুল মান্নানরা নাকি গভর্নমেন্টের সঙ্গে সব অ্যাডজাস্টমেন্টে চলতো, গভর্নমেন্টকে গলা চিপে ধরতো না, তা উনি এটা করেন, সাংঘাতিক তার পারফরমেন্স তিনি দেখান বিধানসভাতে। এমন হইচই করে সমস্ত কিছু পণ্ড করে দেওয়ার চেষ্টা করেন, তাকে কিছুতেই বাগে আনা যাবে না, কারণ তাদের সঙ্গে কোনো সেটিংস এর ব্যাপার নেই তৃণমূলের। তা সেই বিধানসভার বিরোধী দলের নেতা 4.5 বছরে সরকারকে ব্যতিব্যস্ত করার মতো বা সরকারকে সত্যিকারের আক্রমণ করার মতো কোনো প্রশ্ন তিনি করেননি, এটাই রেকর্ড বলছে। যাই হোক, এরপরেও হচ্ছে শুভেন্দু অধিকারী বুকনিবাজি আমাদের শুনতে হবে, বাইরে অনেক কিছু বলবেন, আর তিনি বলবেন তার বলার অধিকার আছে, আমরা শুনবো কি শুনবো না সেটা আমাদের অধিকার। যাই হোক, আগামী দিনে আবার হয়তো কিছু বলবেন যে সিপিএম কংগ্রেস সেটিংস করতো তৃণমূলের সঙ্গে, আমরা করি না, কিন্তু বিধানসভা পারফরমেন্স কিন্তু তাকে বলে দিল যে শুভেন্দু অধিকারী হচ্ছে প্রশ্নহীন বিরোধী দলের নেতা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।